আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো আমেরিকা সম্পর্কে। যারা লং টাইম আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলেন আগে, এখন রিশিডিউল করে সেটা সামনে আনা যাচ্ছে এবং ভিসা রেশু কেমন অনেক দর্শক আমার কাছে জানতে চেয়েছিলেন, তাই এই ব্যাপারে কিছু আলোচনা করব। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন আপনারা অনেক লোক যারা আমেরিকাতে আবেদন করে আছেন এক বছর, কারো আট মাস, কারো ন মাস ধরে লং টাইমের অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলেন, এখন সেটা রিশিডিউল করে সামনে আনা যাচ্ছে বা যারা আপনাদের অ্যাপ্লিকেন্টটা করে দিচ্ছে তাদের সাথে আপনারা যোগাযোগ করে রিশিডিউল করে এখন ডেটটা চেঞ্জ করে নিতে পারেন। এখন অ্যাভেলেবেল কিছু ডেট ছাড়ছে বা ডেট দিতেছে। এই খবরটা হচ্ছে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ, একটা গুড নিউজ কিন্তু, যে রেট ডেট দু মাস পর্যন্ত বাংলাদেশের সমস্যার কারণে দুই মাসের মতো স্বাভাবিক কার্যক্রম চলে নাই, বন্ধ ছিল, জাস্ট ইমার্জেন্সি কিছু কাজ ইউএস এম্বাসি ঢাকা করেছিল। তো এখন পুনরায় একদম স্বাভাবিক হারেই আপনার কাজ চালু করে দিছে। তো এখন টাইমও তারা দিচ্ছে, টাইমটা কিন্তু একদম কেউ পনেরো দিনে কেউ বিশ দিনের মধ্যে টাইমটা পেয়ে যাচ্ছেন। সেটা কিন্তু কৌশলগতভাবে আপনাদের যে এজেন্সি আপনাকে করে দিবে বা যে লোকটা আপনাকে করে দেবে সেই কিন্তু টাইমটা একটু কষ্ট করে নিতে হবে। টাইমটা একদম অ্যাভেলেবেল যে যা চাইলেই আপনি পেয়ে যাবেন তা না, ওটার জন্য বসে থাকতে হয় অনেক সময় ধরে, তারপর একটা ডেট ছাড়ে সেখান থেকে আপনাকে রিশিডিউল করে আবার নিতে হবে, একটু ঝামেলা আছে। তারপরও আপনাকে অবশ্যই করে দেবে, যার সাথে আপনি কন্ট্যাক্ট করবেন সে অবশ্যই করে দেবে, হয়তো বা দুই টাকা পারিশ্রমিক নিবে, সেই বিষয়ে বিনিময়ে আপনাকে করে দেবে। তো সেটা আপনারা করে নিতে পারেন, এটা একটা ভালো নিউজ। আর অনেক পাবলিক আমাকে জানতে চেয়েছেন, ভাই আমেরিকার এখন রেশু কেমন? এই রেশু শব্দটা শুনলে আমার কাছে কেমন জানি লাগে। দেখুন, রেশু যদি হান্ড্রেডে হান্ড্রেডও থাকে, যে একশো লোক গেলে একশো লোকের ভিসা দিবে, তবে ঢাকা এম্বাসি, ইউএস এম্বাসি ঢাকায় আপনাকে ইন্টারভিউ ছাড়া ভিসা দিবে না, ইন্টারভিউ দিতে হবে। এখন আপনাকে পাঁচটা প্রশ্ন করেছে, সেখানে একটা প্রশ্ন উত্তরও আপনি যদি না দিতে পারেন আপনাকে কি ভিসা দেবে? তাহলে কি রেশিও রেশিওর উপরে আপনি কি দাঁড়িয়ে আছেন? রেশিও থেকে আপনাকে ভিসা দেবে? রেশিওর জন্য আপনাকে ভিসা দিবে না। বা এখন রেশিও কত সেটার জন্য আপনাকে ভিসা দিবে না। আপনাকে ভিসা দেবে বেসিক্যালি হচ্ছে আপনার কাছে ইন্টারভিউ নেবে, আপনার তথ্য জানতে চাবে, আপনাকে ফিজিক্যালি দেখবে, তারপর আপনাকে ভিসা দিচ্ছে। মূলত হচ্ছে ইন্টারভিউর উপরে বেসিক করেই আপনাকে ভিসা দিচ্ছে ইউএস এম্বাসি ঢাকা। আপনাকে কিন্তু রেশিওর জন্য ভিসা দেয় না যে রেশিও ভালো দেখে আপনাকে ভিসা দিয়ে দেবে। এই রেশিও সম্পর্কে অনেকেই আসলে ভুল মন্তব্য বা ভুল চিন্তা থাকে আপনাদের, যে রেশিও ভালো থাকলে আমার ভিসাটা হয়ে যাবে। না ভাই, দেখুন এই এক সপ্তাহের ভিতরে প্রায় চার পাঁচটা ফ্যামিলি আমার পরিচিত বা আমার সাজেশন নিয়েই তারা ওখানে গিয়েছিলেন, তাদের ভিসাগুলো হয়ে গেছে। এখন কি আপনার ভিসাটা হবে সেটা কি মন্তব্য করা যাবে, সেটা কি আমি বলতে পারবো? দেখেন, তাদের কাছে যে যে প্রশ্ন করেছিল সেই প্রশ্নের উত্তরগুলো তারা সঠিকভাবে দিয়েছে, তাদেরকে ভিসা দিয়ে দিয়েছে। এখন আপনি হয়তো গেলে আপনাকে ভিসাটা দিবে না, সেজন্য আপনি কি বলবেন যে আমাকে দিল না তার ইস্যু খারাপ? না, এটা হচ্ছে আপনার ব্যর্থতা যে আপনাকে যে প্রশ্ন করেছিল সে প্রশ্নের উত্তর আপনি দিতে পারে নাই। এখন আরও আছে কথা, অনেকে বলতেছেন যে আমি একসাথে এখন আমেরিকার আবেদন করি, আমি সাথে সাথে দুই তিনটা দেশ ঘুরে আসব। দেখুন, এটাও কিন্তু আপনার জন্য একটা প্রবলেম, এটার জন্য আপনার কিন্তু প্রশ্ন দি প্রশ্নবিদ্ধ হবেন এবং আপনার প্রশ্নের জবাবও দিতে হবে। কারণ হচ্ছে কি, হঠাৎ করে আপনি তিনটা দেশ একসাথে ঘুরে আসলেন এক সপ্তাহের ভিতরে, আপনাকে কিন্তু যে আপনি কৌশলগতভাবে যে এখন আমেরিকার জন্য দাঁড়াচ্ছেন, সেজন্য যে যেতে চাচ্ছেন, সেটা কিন্তু তারা বুঝে ফেলবে। আমেরিকাতে কিন্তু লিখে দিয়েছে ওখানে আপনার ফর্মে দেখবেন যে ফাইভ ইয়ার্সের মধ্যে আপনি কোথায় কোথায় গেছেন, ঠিক আছে? ইউএস এম্বাসি ঢাকা কিন্তু ওই প্রশ্ন করবে যে ফাইভ ইয়ার্সের মধ্যে আপনি কোথায় কোথায় ঘুরতে গেছেন। উনি জিজ্ঞাসা করবে না যে গত সপ্তাহের ভিতরে আপনি কোথায় ঘুরে আসছেন, সেটা প্রশ্ন করবে না। যেহেতু আপনারা এইটা লং টাইম নিয়েই ঘুরেন বা একটা দেশ ঘুরে আসেন, সাদা পাসপোর্টেও আমেরিকার ভিসা দেয়, দেয় না যে এটা কিছু না। বা যদি আপনি ইন্টারভিউতে আপনি সব রেজাল্ট ভালো করেন, প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনাকে সাদা পাসপোর্টেও দিবে। তবে এর ফাঁকে যদি যারা জমা দিয়ে ফেলছেন, এই ফাঁকে একটা দেশ ঘুরে আসেন, আপনারা একসাথে দুই তিনটা ঘুরে আসেন, এজন্য আমি মনে করি এটার জন্য একটা প্রবলেমে পড়তে হবে আপনার, এটা কৌশলগত মনে হবে। বা আপনি একটা দেশ ঘুরে আসছেন, আপনি বলবেন যে আমার এই সময়টা আমার হাতে সময় নেই, আমি ঘুরতে পারিনি, একটা দেশ আমি ঘুরেছি ফাইভ ইয়ার্সের মধ্যে, ওইটা বলতে পারবেন কিন্তু। তো এটা করা কিন্তু ভালো হবে, এটা করতে পারেন। আর প্রিপারেশন নিয়ে এবং সঠিক ওয়ে সঠিক ওয়ে একদম নিয়ম নীতি পালন করে যদি আপনি ইন্টারভিউতে যেতে পারেন, আশা করি আপনার ভিসাটা দিয়ে দেবে। তবে প্রতারক থেকে সাবধান, কোনো প্রতারকের হাতে পড়েন না, আমেরিকার ভিসা কেউ কন্টাক্টে যাবেন না, কোনো টাকার বিনিময়ে যাবেন না। শুধু শুধু একদমই ফালতু একটা জিনিস যে টাকা পয়সার লেনদেনে ভিসা হবে, এটা ঢাকা ইউএস এম্বাসি ঢাকা কখনোই টাকা খায় না, কোনো লেনদেন নাই, কোনো ডান হাত বাম হাত কোনো হাত নেই ওখানে। শুধু আপনি ফিজিক্যালি যে প্রশ্নের উত্তর দেবেন এবং ভিসাটা নিয়ে আসবেন। সহজ সরলভাবেই আমি ভিডিওটা করেছি, সহজ সরলভাবে বলেছি, যদি যাদের বোঝার উচিত তারা বুঝে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।